জীবনে একটা সময় পর আপনার আর হারিয়ে যাওয়া মানুষটাকে ফিরে পেতে ইচ্ছে করবে না। আপনি তখন বুঝে যাবেন যে মানুষটা হারিয়ে যায় সে কখনোই ফিরে আসে না, আর ফিরে আসলেও সে মানুষটাকে আর আগের মতো ভালোবাসা যায় না, বিশ্বাস করা যায় না। প্রতিবার মনে হয় যদি আবার হারিয়ে যায়। জীবনে একটা সময় পর আপনার আর কারোর জন্য কাঁদতে ইচ্ছে করবে না। আপনি তখন সব কিছু সহ্য করে নিয়ে হাসতে শিখে যাবেন। আপনি তখন বুঝে যাবেন চোখের জল দিয়ে কাউকে আটকে রাখা যায় না, কিংবা চোখের জল দিয়ে কাউকে ফিরিয়েও আনা যায় না। চোখের জলের মূল্যটা সবাই দিতে পারে না। তাই আপনি তখন কাউকে পাওয়া না পাওয়ার কষ্ট ভুলে ঠিকই হাসতে শিখে যাবেন। জীবনে একটা সময় পর আর কারো কাছে বারবার অবহেলিত হয়ে একটুখানি ভালোবাসা চাইতে ইচ্ছে করবে না। আপনি তখন নিজেকে সম্মান দিতে শিখে যাবেন। আপনার তখন মনে হবে ভালোবেসে বারবার কারো কাছে অবহেলিত হওয়ার থেকে আত্মসম্মান নিয়ে জীবনযাপন করাটা অনেক ভালো এবং অনেক বেশি সম্মানের। জীবনে একটা সময় পর আপনি আর ভালোবাসার জন্য পারফেক্ট কাউকে খুঁজবেন না। আপনি খুঁজবেন ভাঙা চোরা একটা মানুষকে, যে সব সময় আপনাকে আগলে রাখবে, যে সৌন্দর্যের খোঁজে, যে আপনার থেকে ভালোর খোঁজে, যে আপনার থেকে টাকাওয়ালার খোঁজে আর রাস্তায় বের হবে না। এরকম একটা মানুষকে আপনি খুঁজবেন।